বলছে দাদু ট্রেন হবে কালো রঙের, উপর দিকে ধুমো যাবে, নিচের দিকে জল পড়বে, সেইটাই তুমি ট্রেন ধরবে, সেই ট্রেনে চেপে তুমি আসানসোলে যাবে। এইবার এই এই নাতি ভাইয়ার কথা শুনে বললেন, আমি তো সে যুগের মানুষ, ট্রেন জীবনে আমি দেখি নাই। এবার আমাকে নাতি ভাইয়া বলে দিয়েছে, আমি সাঁইথিয়া স্টেশনে গিয়ে একটা টিকিট কাটলাম, দিয়ে সাঁইথিয়া স্টেশনে দাঁড়িয়ে আছি। আমার যেতে যেতে কিন্তু ট্রেন বেরিয়ে চলে গিয়েছে, ট্রেন বেরিয়ে চলে গিয়েছে। আমি তখন জিজ্ঞাসা করছি যে ভাই ট্রেনে ট্রেনে ধরে আমি আসানসোল যাব, তা ট্রেন কোথায় পাবো? তখন বলছে দাদু ট্রেন চলে গিয়েছে। আমি বললাম কখন আসবে? বলছে আবার পরের ট্রেন আসছে। ইতি অবসরে এক চেকিং মাস্টার, সে কিন্তু এখন ওই টিকিট চেক করিয়ে সেই সাঁইথিয়া স্টেশনে নেমে সে এখন ওই বাথরুমের কাছে গিয়েছে, আর আমি সেই বাথরুমের কাছেই এখন বসে আছি। সে এখন নিম্নচাপ চেক করবে, বাথরুমে ঢুকেছে, বাথরুমে ঢুকে বুঝলেন সেই কালো রঙের কোট পরে থাকবেন টিটি, কালো রঙের কোট পরে আছে। এবার বাথরুমে গিয়ে হয়েছে কি, পকেট থেকে একটা সিগারেট বাইর করিয়ে মুখে লাগিয়েছে, দিয়ে গ্যাস লাইটটা জ্বেলেছে, মনের সুখে সিগারেট টানছে, ধুমো ছাড়ছে, আর নিচের দিকে নিম্নচাপ ছাড়ছে। এই আমি আমি কিন্তু লক্ষ্য করে চিন্তা করে দেখলাম, নাতি ভাই আমাকে বলেছিল ট্রেন হবে কালো রঙের, উপর দিকে ধুমো যাবে, নিচের দিকে জল পড়বে। তাহলে তো তাই হচ্ছে, উপর দিকে ধুমো যাচ্ছে, নিচের দিকে জল পড়ছে, ট্রেন কালো রঙের, তাহলে এটা ট্রেন বটে। আমি চাপ নিয়ে সেই চিঠিটাকে ধরেছি, চিঠিটাকে বলছি ভাই আমাকে আসানসোলে নিয়ে চলো। তখন টিটিটা বলছে আমি ট্রেন না, আমি ট্রেন না। আমরা তাহলে ট্রেন কে? বলছে ট্রেন পরে আসছে। পরের ট্রেনে চেপেই আমি আসানসোলে গেলাম। আসানসোলে যেখানে থাকে আমার নাতি, সেই ফ্ল্যাটের কাছে এলাম। ওরে নাতি ভাই বাড়ি আছিস? বাড়ি আছিস? পাশের এক মহিলা বলল যে আপনি যেভাবে ডাকছেন এভাবে সারা জীবন ডাকলেও আমি সাড়া পাবেন না। তাহলে সাড়া পাবো কি করে? ওই দেখুন একটা কলিং বেল আছে, ওটা টিপে দেন, দেখুন কেউ না কেউ আসবে। প্রথমে একটা টিপে দিলাম, একবার উপরে রিং বেজে গেল, ক্রিং ক্রিং করে রিং বাজছে। প্রথমে আমার একটা মেয়ে নেমে চলে এলো, দিয়ে বলছে কাকে চাই? আমি বললাম নাতি ভাইয়া বাড়িতে আছে? বলছে না নাতি ভাইয়া বাড়িতে নাই। আবার কিছুক্ষণ পরে আবার বোতামটা টিপে দিলাম, আবার উপরে বেল বেজে গেল। আবার কিছুক্ষণ পরে একটা ছেলে নেমে চলে এলো। আমি বললাম ভাই নাতি ভাইয়া বাড়িতে আছে? বলছে না বাবু এখন বাড়িতে নাই। কিছুক্ষণ পরে আবার রিংটা আমি টিপে দিলাম, আবার বেল বেজে গেল। তখন আমার যে লাইট বউ বুঝলেন, সে কিন্তু সুসুর সুসুর করে নেমে এসে দরজাটা খুলেছে। আর যেই দরজা খুলেছে বুঝলেন, না বইয়ের ড্রেস ড্রেস দেখে আমার তখন হয়ে গিয়েছে।
আমি তো মনে মনে চিন্তা করছি আমাদের সে যুগের মা সরস্বতী মনে করেছি। আমি তো আমি তো লাইট বউকে জড়িয়ে ধরিয়া প্রণাম নাম। তখন পেছন দিক থেকে আমার লাত্তি ভাইয়া মোটরসাইকেলটা দাঁড় করিয়ে দিয়ে বলছে, দাদু ভাই ওটা তোমার সরস্বতী নয়, ওটা তোমার লাইট বউ। আমি বললাম ভাই রে ওটা ওটা তো আমি তো সরস্বতী মনে করেছিলাম, ওটা কে? বলছে ওটা আমার লাইট বউ, লাইট বউ। তখন বললেন সেই লাজ বউ বলছে, দাদু নিচেতে খুব বারে বারে টিপ ছিল, খুব মজা লাগছিল নাকি? আমি বললাম ভাই এই টেপা টিপি যুগ তো আমাদের যুগে ছিল না, আমি বাবার কালে কোনদিন টিপি না। সত্যি বলছি। তা তখন লাজ বউ বলছে, দাদু তুমি আমার বেডরুমকে চলো, তুমি কত টিপতে পারো, তোমার কাছে টেপা করাবো। আমার তখন বললেন সেই হাত সুরসুর করছে। আমি বলছি ভাই আমি কোনদিন টিপি না, টিপতে পেলে কেউ ছেড়ে দেয়, তা চ দেখি। লাজ বউ আমাকে বেডরুমে নিয়ে গিয়ে আমাকে আমাকে বললেন একটা একটা বেড সুইচ, একটা সুইচ বোর্ড দেখিয়ে দিল। বলছে লাও দাদু এবার তুমি যত পারবে টেপো। আমি একটা প্রথমেই টিপে দিলাম, প্রথমে একটা ফোল্ডিং খাট পড়িয়ে গেল। বলছে দাদু বসো। বলছে দাদু আবার টেপো, আবার টিপেছি। তখন দেখছি বন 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 করে পাখা ঘুরতে লেগেছে। আমি বললাম গরম লেগেছিল, জানটা জুড়ে। দাদু তুমি আবার টেপো, আবার টিপেছি। তখন দেখছি দ্রোহী দূরদর্শন ক্যালকাটা টিভি চলছে। আমি বলে হারি ভাই তোদের টেপা টিপির যুগ রে। বুঝলে হয়েছে কি, আমার জন্য দাদু এই লাঠি আমার জন্য নিরামিষ রান্না করেছে। দিনের বেলায় খাওয়া দাওয়া করিয়ে আমি সন্ধ্যাবেলায় দুটো মুড়ি খেয়ে শুয়ে আছি। আর সন্ধ্যা বেলাতে এই শালা সম্বন্ধে গিয়েছে। দিয়ে তখন লাজবাবু বলছে আমার ভাই এসেছে, খাসির মাংস নিয়ে আসতে হবে, যেখান থেকে পাবে নিয়ে এসো। সন্ধ্যাবেলাতে খাসির মাংস নিয়ে এসে রান্না করিয়ে, যেই এরা রান্না করিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, কিন্তু আমাকে বল না যে দাদু ভাই তুমি এক পিস খাবে। এবার মনে করুন আমাকে ডাকছে না, কিন্তু না ডাকলে কি হবে, গন্ধটা তো আমি পাচ্ছি। মনে মনে তো ভাবছি যে শালারা বোধহয় মাংস করছে রে, আমাকে দেবে না নাকি? আমাকে দিল না। এরা তিনজনা মিলে খেলো। সকালবেলাতে আমি যখন বলছি দাদি ভাই আমি চললাম রে, আমি বাড়ি যাই, বলছে দাদু তুমি আর থাকবে না, তুমি আর আমার বাড়িতে আসবে না। আমি বললাম ভাই তোর বাড়িতে আমি আসবো রে, কোন দিন আসবো জানিস? বলছে দাদু ভাই কোন দিন? আমি বললাম যেদিন তোর সম্বন্ধে হয়ে যেদিন আসতে পারবো সেদিন তোর বাড়িতে আসবো, নাহলে তোর বাড়িতে আমি আসবো না।
তোর বাড়িতে আমি আসবো না।
ওরে আমার কাছে শুনে
তোর বাড়িতে আমি আসবো।
ওরে নাতি ভাই, তোর ছেলে বলছে বাবু, তোর মেয়ে বলছে বাবু, তোর বউ বলছে বাবু, তোরা সবাই হয়ে গিয়েছিস বাবু। আর বর্তমানে যুগটা নেই আর কেউ কাবু। থানাতে যান, বড় বাবু, ছোট বাবু, মেজো বাবু, টাউন বাবু, কোর্টে যান উকিল বাবু, হাকিম বাবু, ডাক্তারখানায় যান ডাক্তার বাবু, সবাই এরা বাবু হয়ে গিয়েছে, আর কেউ কাবু নাই। ভাই বলিস তো, এই যে তোরা সবাই বাবু সাজিয়েছিস, এই বাবু শব্দটা তোরা প্রথম কোথা থেকে পেয়েছিস?
কোথা থেকে পেয়েছি?
তুই আমার কাছে জানিয়ে যাবি।
তোরা প্রথম কোথায় পেয়েছি?
আরো একটা কথাই আমার পড়ে গেল মনে, বলিস বলিস নাতি ভাইয়া শুনবো আমি গানে। আমার যুগের শঙ্খ চক্র গদা পদ্ম হইল, নারায়ণের সুদর্শন চক্র আমার ধরিয়া রয়। এই চাকাকে বাদ দিয়ে কি করেছ বলো তো আমায়? আস্তে। ওরে নাতি ভাই, আমার যুগে নারায়ণের ছিল চক্র, এই চাকাকে বাদ দিয়ে তোমরা নতুন কি করেছ?
নতুন কি করেছ?
আস্তে। যদি বলেন চাকাকে বাদ দিয়ে কি করেছি, দেখলেন চাকা ছাড়া কিন্তু এই কলিযুগের কোনো কিচ্ছু সৃষ্টি হবে না, চাকাকে চাই। বর্তমানে যে দাদা ভাই মাইক চালাইছে, দেখুন যে সাউন্ড কন্ট্রোল করছে, সে দেখুন সেটাতে লাগানো রয়েছে চাকা, তাই না? আমি যে মনে করুন আমার মারকোলা গ্রাম থেকে দাঁড় এলাম বাইকে করে, সেই বাইকে লাগানো আছে চাকা। এই অম্বিকা দিদি এসেছে মারুতিতে করে, দেখুন তাতেও লাগানো রয়েছে চাকা। কেউ যদি গরুর গাড়ি চালায়, দেখুন তাতেও লাগানো রয়েছে চাকা। এই যে ফ্যানটা ঘুরছে, এই ফ্যানটাও দেখুন লাগানো রয়েছে চাকা, তাই তো? হ্যাঁ, চাকা ছাড়া উপায় নাই। আমি যে গান করছি, এই গানে দেখুন যে ঢোলটা বাজাচ্ছে, এই ঢোলেও লাগানো আছে চাকা। আবার কেউ যদি মনে করে আমি একটা বিড়ি খাবো, গ্যাস লাইটটা ধরাবো, সেই গ্যাস লাইটটাতে পর্যন্ত দেখুন লাগানো আছে চাকা। হে নাতি ভাই, তুই বলবি এই চাকাকে বাদ দিয়ে তোমরা নতুন এমন কি করেছো?
নতুন কি করেছো?
তুমি আমার কাছে জানাবে ভালো।
নতুন কি করেছো?
আগেকার দিনে আমরা বলতাম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তম পিতৃ পিতামাপন্ন পিয়ন্ত সর্ব দেবতা জননী জনভূমিষ্ঠ স্বর্গাদপি গড়িয়সী। আমরা মাকে প্রণাম করতাম, বাবাকে প্রণাম করতাম, কিন্তু এই নাতি ভাইয়ারা আর মাকে প্রণাম করে না, বাবাকে প্রণাম করে না। কাকে প্রণাম করছে গো? এই দেখো, আমি বলি নাই, আমার এখানে এক দাদা বলছে বউকে প্রণাম করে। ঠিকই বলেছে, কারণ এখন এরা যুক্তাক্ষর তুলে দিয়েছে। আমার আগে স্বর্গ বানান লিখতাম দন্ত শয়ে বয়ে গয়ে রেপ স্বর্গ, আর এরা এখন যুক্তাক্ষর তুলে দিয়ে এরা এখন সোজাসুজি বানান করেছে দন্তাস্বর র গ, স্বর্গ বানান হচ্ছে দন্তাস্বর র গ, স্বর্গ বানান হয়। কি হচ্ছে? স্বর্গ, স্বর্গ। কে স্বর্গ? বলছে মা স্বর্গ। ছোট ভাই ফুটবল খেলা করে দিচ্ছে, মানে বড় ভাইয়ের দিকে পাঠিয়ে দিচ্ছে, বলছে মা স্বর্গ। আবার বাম হাতে করে ফুটবল খেলা মতো বাবাকে লাথিয়ে দিচ্ছে এক মাস হলে, বলছে বাবা স্বর্গ, মেজো ভাইয়ের ঘর যাও গো। তাহলে কে এসো গো? বলছে শাশুড়ির বিটি এসো গো।
বাবা বাবা।
এরা বউকে আপন করেছে, বউকে প্রণাম করছে। সত্যি কথা বলছে। এমনি এদের যুগ, যুগটা এদের ভালো যুগ নয়। তাহলে ভাই তো আমাকে বল, তোদের আমি দেখতে পাচ্ছি তোরা বলছিস আমরা সবাইকে সমান করেছি, আমরা সবাই সমান। তোরা যদি সবাই সমান হলি তাহলে আমি দেখতে পাচ্ছি তোদের কন্ট্রোলে দিচ্ছে, দেখছি কারোর কার্ড রয়েছে এপিএল, কারোর কার্ড রয়েছে বিপিএল, কারোর কার্ডে দেখছি লেখা আছে অন্তর্দয় যোজনা। তিন রকমের কার্ড রয়েছে, তাই না? চার পাঁচ রকমের করেছে এখন। তবে এপিএল বিপিএল অন্তর্দয় যোজনা কার্ড যে তোরা করেছিস তিন রকমের, তাহলে তোরা বলছিস আমরা সবাই যদি তোরা সমান যদি হস, তাহলে এপিএল বিপিএল কেন তোরা ভাগ করেছিস? আমার কাছে জানিয়ে
ওই কেন তোরা ভাগ করেছিস?
একটা কথা কিছু মনে পড়বে না, মানে আমাকে এক দাদা, এক কাকা বাবু আমাকে বলছিলেন, বলছে বর্তমানে দাদা কি বলবো গো, স্কুলে আর পড়াশোনা হয় না, এদের এখন থালা বাজানো পড়াশোনা, আর মাস্টারদের চাল কলাই মারা পড়াশোনা হয়েছে এখন। মাস্টার ছেলে পড়াবে কি, চাল কলাই কি করে মারতে হবে সেই হিসেব করছে এখন বলছে।
সেসব আমি ওসবের দিকে যেতে চাই না। তা ভাই, এই যে মিড ডে মিল যে করেছিল কি জন্য জানেন? গরিব শিশুরা যাতে সময় মতো স্কুলে আসতে পারে, তাদের বাড়িতে যেন তাদের চিন্তা করতে না হয় যে ছেলেটা কি খাবে, সেই জন্য এই মিড ডে মিলের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সেই মিড ডে মিলটা বর্তমানে আর সুষ্ঠুভাবে বন্টন হচ্ছে না। আচ্ছা ভাই, তুই বলিস তো, এই যে তোরা মিড ডে মিল করেছিস, তুই বলবি এই মিড ডে মিল কে প্রথম করেছিল? কেন আমার করেছিল রে?
কেন করেছিল রে?
আমার জেনে নেবে আজকে শুধু তাতে রে। যা, এইখানেই আমার পালা সমাপ্ত করলাম। তারপরে আমার এখানে পালা আমি রাখলাম। এবার এই আমার নাতি ভাইয়া উঠে আসুক, তারপর ওর যেমন রোগ ধরবে ঠিক সেই রকম টনিকের বোতল নিয়ে উঠে আসবে। আপনারা যেন কেউ চলিয়ে যাবেন না। এই বর্তমানে নাতির ওকে দেখছেন না, মনে যেন মালগাড়ির গুদ্দম, ওর গুদ্দম কাজ করবো উদ্যম, তবে ছাড়বে। আপনারা যেন কেউ চলিয়ে যাবেন না, তাই বলি। ও একটা গল্প বলছিল নাকি গো? তাহলে আমি একটা না বললে তো মান থাকবে না। শোন কি হয়েছে জানেন বাবা, এক চাষি সে এখন দশ কাঠা জুড়ে এখন মূল্য লাগিয়েছে, দশ কাঠা জুড়ে মূল্য লাগিয়েছে। তা মূল্য এখন পোকা লেগেছে, অর্ধেক মূল্য গাছ সব খেয়ে ফেলেছে। তা সে এখন গিয়েছে একটা দোকানে পরামর্শ নিতে, বলছে কি বীজ দিলে পরে পোকা মরে যাবে, মূল্য ভালো থাকবে। তা বলছে আপনার কি হয়েছে? বলছে ভাই মূল্যতে পোকা লেগেছে, তা কি করা যায়, মূল্য কিভাবে পোকা তাড়ানো যায়? বলছে একটাই বিষ আছে, মূল্যতে একটা পোকা থাকবে না, কি দিতে হবে? বলছে আপনার বাড়িতে লবণ আছে, টাটা লবণ? বলছে হ্যাঁ আছে। বলছে এক কাজ করবেন, এক কেজি টাটা লবণ পাঁচ কাঠা জমিতে এক কেজি টাটা লবণ ছিটিয়ে দেবেন, দেখবেন পোকা একটাও থাকবে না, সব নিঃস্ব হয়ে যাবে। তখন সেই চাষি বলছে, বলিয়া হারি আপনার এই না হলেন আপনি বৈজ্ঞানিক, এই না হলেন আপনি গবেষক, হ্যাঁ বিনা নুনে আমার অর্ধেক জমির মূল্য শেষ করে দিলে, আর যদি নুন ছিটিয়ে দিই তাহলে আর মূল্যর আর বংশ থাকবে, সব খেয়ে ফেলবে না। তাই ভাই রে, তুই যা করবি করিস, যেন নুন ছিটে করে দিয়ে চলে যাবি না।
করে চলে যাবি না,
তুমি আমার কাছে শুনে যাও না,
করে চলে যাবে।